সবাইকে শুভ সকাল আর সবাইকে ঈদ মুবারক। আজকে হলো ঈদ, বাংলাদেশে উদযাপিত হচ্ছে, আর আমি আছি হলো গ্রামের বাড়ি। তো এখন হলো সকাল সাতটা বাজে। এমন কুয়াশা পড়ছে মনে হইতেছে শীতের দিন, ঠিক আছে? আমার পিছনে দেখেন কুয়াশায় বাড়িঘর দেখা যাইতেছে না, প্রচন্ড ঠান্ডাও পড়ছে, ঠিক আছে? শীত শীত করতেছে, কিন্তু আমি হাইটা যাবো তো শীত লাগবে না। আমি একটু বাজারে যাবো আর কি। বাজারে তো যাবো, কিন্তু বাজারে কিছু পাবো নাকি যাই না। তো চলুন যাই দেখি কি পাওয়া যায়। কাকা গরু, ওই পাশে হলো ওই কাকার গরু, আর এই পাশে হলো আমাদের এই কাকার গরু। দুই কাকা এখানে থাকে, আর এক কাকা মানিকগঞ্জে থাকে, সেটা তো আপনারা জানেনই। এই হলো অবস্থা। এখন আমরা আপনাদেরকে নিয়ে সঙ্গে নিয়েই বাজারে যাব। দেখি বাজার থেকে ওই বেশি কিছু না, আলু টমেটো কাঁচা বাজার আর কি, হালকা পাতলা পাইলে আনো, না পাইলে না আনো। একটু হাঁটাহাঁটি করা যাওয়া। কারণ এই যে আমাদের পাঁচজনের পুকুর, কুয়াশা পড়ছে, এই যে কচুরি পানার উপরে জল দেখা যেতেছে, ঘাসের উপরে জল, শিশির দেখা যাচ্ছে, শিশির ভেজা ঘাস, রাস্তা। যাই হোক, তো চলেন যাই। বাজারটা আপনাদের এর আগেও দেখাইছি আমি। কুয়াশায় কিচ্ছু দেখা যায় না। তো ঢাকায় থাকলে ঈদটা আমরা আমাদের ঢাকায় মানে এই লিপিদের বাসায় আসার পরে মানে আমরা অর্চিরা একসাথে যে যখন থেকে থাকি তখন থেকে ঈদটা একরকম হয়েছে। আর আমরা যখন আমাদের মহল্লায় ছিলাম তখন ঈদটা ছিল আরেক রকম। এক এক দিন এক এক শহর এক এক জায়গায় এক এক রকমের ঈদের উদযাপন করার অভিজ্ঞতা হয়েছে। তো আমি যখন ছোট ছিলাম বা শহরে ছিলাম, ওই আমাদের নিজের নিজেদের একটা কোয়ার্টার ছিল, সরকারি কোয়ার্টার। বাবা যখন চাকরি করতো আর কি, তখন যে কোয়ার্টারে আমরা থাকতাম ওইখানে এলো তিন সেট কোয়ার্টার ছিল তো, মহল্লা গ্রামের মতো একদম। তো সবাই সবার বাসায় সেমাই দিত, রুটি দিত এই সকালবেলায় ঈদের জন্য পাঠিয়ে দিত। বন্ধু, আমার বন্ধুর ভিতরে আমরা বাইশ ত্রিশ জন ছেলে ছেলে একসাথে বড় হয়েছি, বাইশ ত্রিশ জন। তার ভিতরে সবই মুসলমান, দুইজন ছিল হিন্দু আর সবই মুসলমান। তো ওদের সাথে সম্পর্ক খুবই ভালো ছিল। পূজার সময় আমাদের কাছ থেকেও প্রসাদ লাড়ু মারু লাড়ু মা খাইতো, নিত, আসতো। আবার আমরাও ঈদের সময় সেমাই, ইফতার এগুলো তো খাইতামই। এই যেটা আমার গ্রামের ডিপ মেশিন, এই মেশিনের মাধ্যমে পুরো এই চকটার মধ্যে জল দেয়, ইডিরা বাদ করে সব একদম পর্যন্ত। কুয়াশায় কিছু দেখা যায় না। বাজারে গেছিলেন না?
না, হাত নিছি।
ও হাট পানিছেন না? বাজার পাম না কিছু?
এবার যা তাড়াতাড়ি যা, সকালে বিল্ডিং হতে পারবো।
তাড়াতাড়ি যাওয়া লাগবে না। সিট মাহমুদপুর সাত দশমিক পাঁচশো কিলোমিটার, কিমি মানে কিলোমিটার। যাই ওই যে সূর্যি মামারে দেখা যায় তো দেখা যায় না, কুয়াশা ঘিরে রাখছে। কুয়াশা না ঠিক, মানে এটা কি বলে, এটা মেঘও তো নাই রে, আভ আভা বলে না, আকাশের সাদা সাদা যে থাকে সেই আভার নিচে ঢাকা পড়ছে, মেঘের নিচে না। কিরকম কুয়াশা পড়ছে এখন। আর এখন তো আজকে তো ঈদের দিন, আজকে আর গাড়ি মনে হয় না পামু, হেঁটে যাইতে হবে। তবে খুব বেশি দূরে না, কাছেই হাঁটি। আর যদি গাড়ি পাই তাহলে তো সৌভাগ্য, টুক করে উঠে যাবো। এই যে যে রাস্তাটাতে আমি হেঁটে যেতেছি, এই রাস্তাটা মূলত আমি যখন ছোট ছিলাম তখন কেমন ছিল, তখন ছিল এটাকে বলতো আলট, আলট মানে পাকা রাস্তা, কাঁচা রাস্তাও না, আবার মানে মানে একটু মানে যে যে রাস্তা থাকে সেই রাস্তার চেয়ে একটু ছোট সাধারণত। এই রাস্তা অনেকখানি ছোট, চিকন হইব, মাটি মাটির রাস্তা আর কি। কিন্তু ওইটা আসলে সড়ক বলা যায় না, নিচুই থাকে জমির চেয়ে, কিন্তু আবার ছোট আইলের মতো তাও না, আইলের চেয়ে আবার বড়, ঠিক আছে, ওই ধরনের রাস্তা ছিল। এটা অনেক দিন ছিল এবং ওই রাস্তা দিয়ে এই রাস্তাটাই মানে এই রাস্তাটা হয়েছে ওই রাস্তাটার বেস করেই এই রাস্তা দিয়ে সোজা রাস্তা ছিল। এবং সামনে কোনো বাজার ছিল না আগে, বাজারটা একদমই নতুন, মানে দুই চার দশ বছর হইতে পারে। আগে বাজার বলতে এখানে একদম মির্জাপুর, আর হাট হইতো এই যে এই যে সোজা দেখতেছেন এখানে একটা হাট বসতো, আবার অন্যান্য জায়গায় হাট বসতো। আমি অবশ্য এত কথা বলতে পারবো না, কারণ হাটগুলা ছোটবেলায় গেছি কিন্তু কোথায় কোথায় হয়তো সেইটা মনে নাই। এই যে এখানে রাস্তার মানে রাস্তার পাশে যে জল দেখতে পাচ্ছেন, এটা হলো এই যে এই রাস্তাটা যে করছে না, এই এই জমি থেকে মাটি উঠে আবার রাস্তাটা করছে, যার কারণে এই যে এখানে নদী মানে পুকুরের মতো হয়ে গেছে দুই পাশেই, ওই পাশে ওই পাশেও দুই পাশ থেকে মাটি নিছে।
যাই হোক, এই যে এই যে একটা রাস্তা দেখছেন, কাঁচা রাস্তা, এর এই রাস্তাগুলো এখন বিরল, পাওয়া যায় না সত্যি কথা। গ্রাম অঞ্চলে সব রাস্তা নেই এখন। আমরা ছোটবেলায় যে রাস্তাগুলোতে হাঁটতাম মেঠো পথ, মানে ভালো লাগে খুবই, মানে বুকের মধ্যে এটা অন্য মোচড় দিয়ে ওঠে এরকম লাগে আর কি। তো মানে দেখলে মানে মায়া লাগে, মানে যে কি সুন্দর এক রাস্তা ছিল, আমরা হারিয়ে ফেলছি। কিন্তু আসলে ওই রাস্তাটা তো এখন আসলে যুগ যুগ উপযোগী না, তখনকার জন্য ঠিক আছে। তখনকার এই রাস্তাগুলো দিয়ে আমরা খালি পায়ে হাঁটতাম, ঠিক আছে। আমরা কোনো জায়গায় বেড়াতে গেলেও মানে খালি পায়ে গেছি, জুতা নিয়ে স্যান্ডেল নিয়ে আমরা যাই না গ্রামের মানুষ, ঠিক আছে। এই যে রাস্তাটা দেখেন, এটা বেশি দিন হয় না, নতুন একটা রাস্তা করছে, এটাও পাকা করবে। এই যে কি সুন্দর, ঠিক আছে, দেখতেই অন্যরকম লাগে। মানে ইচ্ছা করতেছে আমার আসলে খালি পায়ে হাঁটতে, আমি একটু হাঁটি খালি পায়ে জুতাটা রেখে। তারপরে এই যে পাথরের কণা আছে জায়গায়, এই কণা আছে, কণা পায়ে লাগবে, কারণ ওইদিকে আবার কণা নেই, ঠিক আছে। তো ওইদিকে আর ওইদিকে যাবো না। এই রাস্তাটা, এটা কোনো রাস্তা ছিলই না এখান দিয়ে, ঠিক আছে, এটা একদম নতুনই করছে। এটা হলো ওইদিকে আমাদের একটা গ্রাম আছে, মানে একদম সোজা গেলে, তো ওদের আর কি রাস্তা ছিলই না, মানে এই এই আইল দিয়ে, ক্ষেতের আইল দিয়ে ওরা আসতো। এবং আমার ছোটবেলায় মনে আছে এই দিক দিয়ে আমাদের একটা ক্ষেত ছিল অনেক দূরে, সেখানে আমরা যাইতাম। মা ওখানে একটা পুকুর ছিল মাছ ধরার জন্য, ঠিক আছে। এটারে কি কনের পার ক্ষেত কয় না কি কয়, আমার দাদা দেখাইছে অনেক ছোটবেলায়, অনেক দূরে, ওই যে টাওয়ারটা দেখা যাইতেছে না ওইদিকে, তো ওই ক্ষেতে আমরা গেতাম। আবার ওখানে পুকুর ছিল, চকের মাঝখানে যে পুকুরগুলো থাকে, পুকুরগুলোতে প্রচুর মাছ থাকে। তো বড়শি নিয়ে যাইতাম আমরা মাছ ধরার জন্য, এবং ধরে যাইতাম। স্কুল ফাঁকিতে যেতাম না, ঠিক আছে। দেখা যায় স্কুল দশটায়, আটটার সময় বড়শি নিয়ে যেতাম গা, আর একবারে স্কুল ছুটি হলে বেড়াইতাম, যেন স্কুলে না যাওয়া লাগে। এটা গ্রামে যখন থাকছি আমরা করছি। আসলে গ্রামের সেই ছোটবেলার স্মৃতিগুলো আসলে মনে পড়ে, কিছু করার নেই, সব শেষ। এখন আর ওই দিন আর ফেরত আসবে না। তো যাক, আমি একটু তাড়াতাড়ি করে হাঁটি। হ্যাঁ, ক্যামেরাটা এখন একটু অফ করবো আমরা, তারপর আবার বাজারের কাছে যাই, যদি বাজার খোলা পাই কিছু, তাহলে তখন আবার চালু করবো। তো ঠিক আছে। মসজিদে মসজিদে ডাকতেছে ঈদের নামাজের জন্য, ঠিক আছে। এই দিন আসলে ঈদের দিন এই মানে নামাজ পড়ে সবাই বের হয়, যখন সবাই নতুন নতুন পাঞ্জাবি পরে বের হয়, নামাজ টামাজ পড়ে তারপরে ধরার কোলাকুলিটা মানে এটা করতাম আমরা, আমিও করতাম। আমার আমি না আমি যদি না বের হতাম বাসা থেকে, আমাকে ডাইকে বের করতো। আগে তো তো মোবাইল ছিল না ছোটবেলায়, ডাইকে বের করতো ওরা, আয় আয় কোলাকুলি করতে ভাই, ঠিক আছে। তবে একটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগতো, যেটা আসলে আপনাদের সাথে শেয়ার না করে পারতেছি না, সেটা হলো ধরেন আমার সাথে আমার কোনো বন্ধুর ঝগড়া হয়েছে, বিগত ধরেন এক বছর কথা বলি নাই, এই ঈদের দিন নামাজ পড়ার পরে ওই শত্রুতা আমি তারা থাকতো না। এটা আমাদের বন্ধুদের ভিতরে ছিল, ঠিক আছে, মানে দুজনই আগ্রহী থাকতো যে না আজকের দিনে অন্তত পক্ষে কোনো ই হবে না। তো মোলাকাত করতো, কোলাকুলি করতো, তারপরে আবার বাসায় যাইতো যে না যাইতেই হবে, তোর যাইতে হবে আগে, কারণ তুই রাখ, আমাদের সাথে ঝগড়া হয়েছে যে আমাদের যাইতেই হবে, ও যাই তোর বাসায়, এভাবে মীমাংসাটা হয়ে যেত আর কি। তো জানি না এখন পোলাপানের এটা হয় কিনা, আমাদের হয়তো। যাক ভালোই লাগে হাঁটতেছে, হরান হয়ে গেছি, আর একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার হাঁটতেছি। এই যে বাজারের কাছাকাছি এসে পড়ছি। এটা আসলে একটা মানে গ্রাম, মোহাম্মদ কদমা, কদমা গ্রাম। এই কদমা গ্রামের ভিতরে একটা বাজার আছে। তো এই বাজারটা আমাদের গ্রামের কাস্টমারই বেশি, আর এই এই কদমার কাস্টমার অন্য জায়গা থেকে আসে না। তো দেখি পাবো না, আমি জিজ্ঞেস করলাম একজন, কয় না কাঁচা বাজার বলতে কিছু থাক নাই কে। তো দেখি যে পাই কিনা কিছু। এই হলো বাজার, উঁচে পাহাড়ের মতো। এই যে মাঝখানে মাঝখানে দোকান। মানে আজকে তো বাজার নেই, মানে কেউ দোকান খুলে নাই, দু একটা দোকান মাঝে মাঝে খুলছে, বেশিরভাগই খুলে নাই। তো বাজার করা শেষ, বাড়ির দিকে যাইতেছি। তবে আমি যা চাইছি মোটামুটি পাইছি আর কি। আলু পাইছি, টমেটো পাইছি, তবে এগুলো একটাও টাটকা না, সব কালকে রান্না, ওই যাদের বাকি ছিল কিছু মাল তারাই বইছে। আর এমনিতে এমনি অন্য সময়তে প্রচুর জিনিসপত্র উঠে, আমি দেখাইছি একবার মানে আমার ভিডিওতে, অনেক কিছু ওঠে, ঠিক আছে, টাটকা সব কিছু। বাজার টাজার করলাম, কইরে এই যে হাইটা হাইটা বাড়ি যেতেছি। আর এই যে পাশ দেখলে কি গাছ কি জানি গোটা দেখা যেতেছে, চিনি না, সবজি গাছ নাকি। ও এই যে লাউ গাছ আছে, তো এগুলা মনে হচ্ছে আগাছা। যাই হোক, ঈদের নামাজের সময় যেতেছে, দুইটা পাখি ডাকতেছে, ডরায় না ক্যামেরা ধরলেও চুপ থাকে, এখনো কুয়াশা কাটলো না।
আর এই যে খাম্বাগুলো গেছেন তার লাগানো, ওই খাম্বার মাথায় একটা করে সৌর বিদ্যুতের ই দিয়ে দিছে, এটা ভালো করছে, বিল টিল উঠবো না। হেলে দিলে আটতাছি, এটা দুর্বল লাগতেছে, অনেক দূর তো, অনেক দূর না মানে আপ ডাউন করলে একটু দূর হয় আর কি। তো বাড়িতে যায়নি, খাওয়া দাওয়া করবো কিছু একটা, কি খামো, পান্তা ভাত মনে হয় খাওয়া আছে। পান্তা ভাত গ্রামে খাইয়া খাইতে খুব মজা লাগে, ঠিক আছে। যদিও নিরামিষ, পেঁয়াজ টিয়াজ মাছ টাছ থাকলে ভালো লাগে, পেঁয়াজ ছাড়া খাইতে হবে, কিছু করার নেই। ঠিক আছে, বাসায় বাড়িতে যাই নেই, বাজার করে বাড়ির দিকে এসে পড়ছি, কাছেই সামনেই বাড়ি। এখন হইল যাইয়া আমার লাগলো প্রায় এক ঘন্টা, প্রায় এক ঘন্টা না, এক ঘন্টার বেশি, দশ মিনিট। হাইটা হাইটা গেলাম আর হাইটা হাইটা আইলাম। কমে নাই জ্বর, কমে নাই দুর্বল, কমে নাই।
চালু
হয় না, হাইটা যাওয়া হাইটা আসা না, এক ঘন্টা সময় লাগলো।
এইটা যাও, গাড়ি চলে না।
গাড়ি নেই তো, গাড়ি আসা বইয়া থাকলে আরো দেরি হইব।
এইটা আড়া হয়েছে তোর এসে।
হ্যাঁ গেছিলাম আর আইলাম। এলে কি শাক
ডাঁটা শাক, পাট শাক
কেরা দিল? কাকিরা?
দেয়
ও
পরিমণি
হ্যাঁ, কন লাগেছে এগুলো?
তার বউ আছে আমার ডাটা পাট শাক। আমি কই আনুমানিক করে আনুমানিক বলছি নির্মল যদি যাই।
আর কি বাসাস? আর গল্পের বই নিয়েছে।
ওই পাগল, তোর আনবার কইছি পটল, তুই ঢেলো সংসদ কে?
পটল ধা থাকলে পটলের বিকল্প নিয়েছি ঢেঁড়স, নেই পটল।
ঠিক। হ্যাঁ, বুঝতে আছে মিষ্টি কুমড়া ভাজি দিতে, মিষ্টি কুমড়া ভাজিতে খাওয়া হয়ে যায়।